নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজ আমি স্পেশাল একটি চিকেনের রেসিপি বানাবো। তো এটার নাম হচ্ছে চিকেন টিক্কা মশলা রেসিপি। তো প্রথমে আমি এখানে ওয়ান কেজি চিকেন নিয়ে নিয়েছি। এইভাবে ধুয়ে পরিষ্কার করে প্রথমে এটা আমি ম্যারিনেশান করে নেব। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রাম টক দই, আর দিয়ে দিচ্ছি এখানে প্রথমে টিক্কা মশলা দিয়ে দিয়েছি, চিকেন টিক্কা মশলাটা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য। তারপরে দিলাম আমি এটা ঝালের জন্য চিলি পাউডার। তারপর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। তো আপনারা ঝালটা বুঝে দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো এরপর আমি দিয়ে দিচ্ছি পেপার পাউডার। অবশ্যই পেপার পাউডারটা দেবেন, কারণ টেস্টটা কিন্তু এতেই ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি তিন স্পুন মতো আদা রসুনের পেস্ট, কারণ এটাতে আদা রসুনের পেস্ট একটু বেশিই লাগে, তো আপনারা দিয়ে দেবেন এটা। তারপর দিয়ে দিলাম কাস্তুরি মেথি। কাস্তুরি মেথি দেওয়ার পর দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী এটাতে লবণ অ্যাড করে দিলাম। এরপর দেখুন এটাকে ভালো করে ম্যারিনেট মাখিয়ে নিতে হবে এটাকে। তো আমি এখানে দুশো গ্রাম মতো টক দই দিয়েছি। তো আপনারা টক দই না দিয়ে যদি আপনারা লেবু ব্যবহার করতে চান তো করতেই পারেন। ভালো করে এটাকে মাখিয়ে নেব, যাতে যাতে মশলাগুলো ভালো করে এটার ভেতরে ঠিক চলে যায়, নুন ঝাল সব টেস্টটাই যাতে ঢুকে যায় ওর জন্য। তারপর আমি ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর ফিরে এসেছি বিশ মিনিট পর তাওয়াতে দিয়ে দিলাম বাটার। বাটারটা কিন্তু ভালো করে গলিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। এবার দেখুন বাটার এবং তেল আমি এটা অ্যাড করে দিয়েছি। প্রথমে আমি চিকেনগুলোকে হালকা ফ্রাই করে নেব। এটাতে হালকা ফ্রাই করে নেব, একে একে আমি ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। দেখুন এটা এবারে আমি উল্টে দেব। উল্টে এপিট ওপিট করে হালকা করে আমি ভেজে নেব। এপিট ওপিট করে হালকা আমি ভেজে নিলাম, দিয়ে উল্টে দিয়েছি। দেখুন হালকা ব্রাউন কালার চলে এসছে। তো এইভাবে এটা ভাজা হবে।
এইভাবে এটা ভাজা আমার খানিকক্ষণ আমি এটা ভেজে নিয়েছি। তারপর আমি চলে এসেছি ডিরেক্ট কড়াইতে, দিয়ে দিচ্ছি চার স্পুনের মতো তেল। দিয়ে দেবো ফোড়নের জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। তো আমি এটাই ব্যবহার করছি ফোড়নের জন্য। ফোড়নটা হয়ে গেলে এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করেছি, তো এটা দিয়ে দেব। দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকবো ব্রাউন কালার আসার পর্যন্ত। দেখুন আমার কিন্তু অনেকটা পেঁয়াজটা আমার ঠিকঠাক ব্রাউন কালার চলে এসছে। তো এরপর আমি দিয়ে দেবো উপর থেকে টমেটো পিউরি। এরপর আমি কিন্তু কিছু মিক্স করছি না, এটা আমি তারপর দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। পিউরিটা দিয়ে এরপর আমি এবারে কড়াইতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি চিলি পাউডার, ধনে পাউডার, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি জিরে পাউডার। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি গুঁড়ো মশলাটা, যাতে ভালো করে এটা ঠিক তেল বেরিয়ে দেখুন ভালো করে আমার কষানো হয়ে গেছে। একটু লাইটের প্রবলেমের জন্য আপনারা প্লিজ ক্ষমা করবেন, তো লাইটের প্রবলেমের জন্য একটু আমার অসুবিধাই হয়েছে বলতে পারেন। তারপর আমি ভালো করে মশলাটা কষানোর পরে জল দিয়ে দিচ্ছি আলতো করে। তো এটাকে খুব একটা ঝোল ঝোল হবে না, এটা একটু গ্রেভি গ্রেভি হবে, খুব মাখো মাখো টাইপের একটু একটা রেসিপি এটা, চিকেন টিক্কা মশলা। তারপর এটাকে আমি হালকা মশলাটা জল দিয়ে পাকিয়ে নেওয়ার পর ঢাকনা দিচ্ছি যাতে এটা ফুটে ওঠে। তারপর দেখুন আমার তেল ভেসে উঠেছে উপরে। এরপর আমি ওই ভাজা চিকেনগুলো ওপরে আমি দিয়ে দেব। এইটা দেওয়ার পর আমি কিন্তু খানিকক্ষণ চিকেনটাকে আরেকবার কষিয়ে নেব। দুই থেকে পাঁচ মিনিটের মতো আমি চিকেনটাকে এইভাবে কষাবো। আর বন্ধুরা সত্যি আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকে, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। এর দেখুন আমি চিকেনটাকে ভালো করে আমি এটা কষিয়ে নিয়েছি। এইভাবে এটাকে একদম কষিয়ে নিতে হবে। আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের পর আমি ফিরে আসছি। দেখুন দেখুন আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি, অনেকটাই আমার ঝোলটা কিন্তু টেনে নিয়েছে, আমার মাংস তো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এটা সার্ভের জন্য চলে যাব। সত্যি এই রেসিপিটা কিন্তু সত্যি খুব সুন্দর, তো আপনারা প্লিজ একবার হলে একবার ট্রাই করবেন। চিকেনের কিন্তু অনেক রকমই রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার হলে একবার ট্রাই করবেন। দেখুন আমার চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে এটা আমি সার্ভ করার জন্য রেডি করলাম। তো দেখুন কত সুন্দর। এটার পর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তারপর স্ট্যান্ডিং টাইমের পর আমি ফিরে এসে ক্যামেরাটা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে এই রেসিপিটি। তো ফিরছি আবারও একটি পরবর্তী রেসিপি নিয়ে। Thank you so much.